আমরা গৃহিণীরা দিন রাত সংসারের পিছিয়ে ছুটে কিন্তু আমাদের সময়গুলো শেষ করে দিই। কখনো ভাবি না যে সংসার কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের নিজেদেরকে সময় দিতে হবে। নিজের সময় নিজেকে বের করে নিজেকে সময় দিতে হবে। কেউ বলবে না যে তুমি নিজেকে সময় দাও, তুমি একটু রেস্ট নাও, এই কথাটা কিন্তু কেউ বলবে না। নিজের সময় নিজেকেই দিতে হবে, নিজের যত্ন নিজেকেই নিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার আশীষ রহমতে অনেক বেশি ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকে আরও একটি নতুন বেড়া দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ভিডিওটি। এখানে আর কি রাতে মাংস নিয়ে আসছিল সন্ধ্যায়, তো এখানে মাংসগুলো গুছিয়ে তো ভালোভাবে আর কি আমি ধুয়ে একটা চালনে রেখে দিয়েছি যাতে রক্ত পানিগুলো চালন দিয়ে আর কি পড়ে যায়। এতে কিন্তু মাংস রান্না করলে গন্ধ করে না। তো এটা কিন্তু এই যে প্রায় রাত নয়টা হয়ে গেছে, তো এখন দুটো পরোটা ছিল, এগুলো আমি একটু গরম করে নিচ্ছি। এটাগুলো কিন্তু তেল ছাড়া পরোটা। তো ভেবেছিলাম বাচ্চাদেরকে নাস্তা বাচ্চাদেরকে নিয়ে নাস্তা করবো, তো বাচ্চারা কিন্তু বাহিরে আর ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, তো ওর জন্য একটু দেরি করছিলাম। ভাবছি ও ঘুম থেকে উঠলে ওকে নিয়ে নাস্তা করবো। তো বাচ্চারা ছাড়া কিন্তু নাস্তা করতে ভালো লাগে না একা একা। তো বাসায় কেউ নাই, মেয়ে ছোটো মেয়েও ঘুমাচ্ছে, তো আমি একাই নাস্তা করে নিচ্ছি। তো এখন সন্ধ্যা সন্ধ্যা থেকে কিন্তু কিছু খাই নাই, তো রাত নয়টা হয়ে গেছে। তো আবার ভাবছি কিছু একটু না খেলে হয়তো আর কাজ করতে পারবো না। তারপরে এই যে চা, চা না খেলে তো আসলে মাথা ঠিক থাকবে না। চা না খেলে না মাথাটা অনেক মানে কেমন জানি খিটখিটে একটা মেজাজ থাকে, মাথাটা গরম থাকে। এই চাটা খেলে কিন্তু অনেকটা মানে শরীরটা অনেকটা শান্ত হয়ে যায়, মাথাটাও ঠিক থাকে। তারপরে এই যে খাসির মাংস, এটা খাসির মাংস ছিল, খাসির মাংস না গরুর, সরি গরুর মাংস ছিল, তো আমার মনে পড়ছে না। তো কয়েকদিনের ভিডিও, যেহেতু আমরা কয়েকদিনের ভিডিও এরকম আর কি আগে করে করে দিই, তো যেদিন ভিডিও দেবো সেদিন কিন্তু ভিডিও করে দেওয়া যায়, মানে যেদিন ভিডিও আপলোড দেবো সেদিন কিন্তু ভিডিও করে দেওয়া যায় না, যেহেতু আমরা সবাই আগে থেকে ভিডিওগুলো করে দিই, এই জন্য না মাঝে মাঝে একটু ভুল হয়, কোনটা কি করি মনে থাকে না। তারপরে যেখানে ইলিশ মাছ রান্না করব, তো এখানে ইলিশ মাছ আর কি ভুনা করবো, সেই জন্য ইলিশ মাছগুলো আগে থেকে একটু ভেজে এখন আর কি দিয়ে দিচ্ছি। তা আসলে প্রতিটা গৃহিণী না আমরা এরকমই, মানে আমরা সারা দিন রাত বাচ্চা আর সংসার ওদের পিছিয়ে ছুটে কিন্তু আমাদের দিন রাতগুলো চলে যায়। আমরা কখনো কিন্তু ভাবি না যে আমাদের নিজেদেরকে এখন একটু সময় দিতে হবে, নিজেকেও যত্ন মানে যত্ন নিতে হবে। সারাদিন যে ওইদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে, এটা কিন্তু লাউ দিয়ে ইয়া চিকেন রান্না করেছিলাম, তারপরে যে গরুর মাংস, তারপরে হচ্ছে এটা হচ্ছে তারপরে ভুলে যাই আসলে সব কিছু, কেন জানি সব কিছুই ভুলে যাই। তারপর তো ইলিশ মাছ রান্না করেছি। এখন আমি বাচ্চারা কি সবাই খেয়ে ওরা মানে চলে গেছে, এখন আমি খাবো। তো আমার কিন্তু প্রায় অনেকটাই ক্ষুধা লেগেছে, যেহেতু আমি সেই নয়টায় হালকা কিছু নাস্তা করেছিলাম। তো আমি যে নাস্তাগুলো নিয়ে বসছিলাম সেগুলো কিন্তু করা হয় নাই। ইদানিং না খাবার খা মানে ভাত খাওয়া একদমই কমিয়ে দিয়েছি, তারপরে কেন জানি পেট একবারে বেড়ে যাচ্ছে। আসলে সিজারের পেটগুলো না যতই মানে ঢাকে রাখা যত কিছু করে তারপরও মানে কেন জানি মাঝে মাঝে পেটগুলো একটু বেড়ে যায়। সেই জন্য এখন না ভাত খেতেও আমার ভয় লাগে। তো আমি তো বেশিরভাগই রুটি খাই, ভাত খুব কমই খাই। তারপরও মানে দুবেলা যে অল্প অল্প করে খাই, মাঝে মাঝে একবেলাও খাই ভাত। তো বেশি একটা আর কি ভাত খাই না, কমই খাওয়ার চেষ্টা করি। তো এই যে এখন আমি খাবার নিয়ে নিচ্ছি। আর রাতে এই খাবারগুলো এতটুকু ভাত খেলে আসলে আমার কোনো সমস্যা হবে না, কারণ আমি সারা রাত তো ঘুমাই না। তারপরেও কিন্তু মানে বা রাতে ভাত খেয়ে সাথে সাথে ঘুমিয়ে গেলে কিন্তু ভাত কম খেতে হয়। আমি যেহেতু সারা রাত ঘুমাই না সেই জন্য কিন্তু ভাত একটু মানে তারপরেও কম খাওয়ার চেষ্টা করি, কারণ ভাত জিনিস কম খাওয়াই ভালো। তো রুটি বা অন্যান্য নাস্তা কিন্তু আমরা খেয়ে থাকি। তো এদিকে খাচ্ছি আর আপনাদের সাথে যেটা আর কি শেয়ার করছিলাম, তো আমরা মেয়েরা আর কি সবসময় বাচ্চা সংসার এগুলাই নিয়ে কিন্তু পড়ে থাকি। নিজেকেও সময় দিতে হবে, নিজেকেও রেস্ট নিতে হবে, না হলে কিন্তু শরীরটা অনেক খারাপ হবে, সেটা কিন্তু আমাদের মনেই থাকে না। তো এটা কিন্তু ওই যে বৃহস্পতিবারে আর কি মাংস বাজার গুছিয়ে রান্না বান্না করে সবকিছু শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে এই যে শুক্রবার, শুক্রবারে যে দেখেন বিকেলের কত সুন্দর একটা দৃশ্য, এটা কিন্তু পুরোটাই এটা সৌদি এলাকা। তো আজকে পুরো সৌদি এলাকাটা আপনাদের সাথে শেয়ার করবো বা পার্কে যাবো, সেই জন্য কিন্তু এই যে বিকেলে, এখন তো শীতকাল, শীতকালে কিন্তু এখন মানে শীতকালে রাত্রে বাহিরে আর কি পার্কে বেশি করে থাকা যায় না, সেই জন্য আর কি বিকেলেই চলে আসছি। ভাবছিলাম যে আসর আজানের পরে পরে বের হবো, তবে আসর আজান পরে পরে না বের হওয়া যায় না, যেহেতু বাচ্চাদের কাজ থাকে, বাচ্চাদের গোসল বা খাওয়া দাওয়া এগুলো মিলিয়ে কিন্তু এত তাড়াতাড়ি মানে বের হওয়া যায় না। প্রায় পাঁচটা হয়ে গেছে, মাগরিবের আজান কিন্তু এখনই দিয়ে দিবে। তো এই যে আমরা বের হয়ে যাচ্ছি, মানে গাড়ি দিয়ে আর কি যাচ্ছি, পার্কে যাব। আকাশটা দেখেন কত সুন্দর, যদি আরো একটু আগে বের হতে পারতাম, হালকা হালকা রোদ থাকলে কিন্তু আকাশটা আরো বেশি সুন্দর লাগতো। তবে আজকে না আহ শুক্রবার আর কি আকাশটা কেমন যেন একটু কেমন যেন ঘোলা ঘোলা লাগছিল, রোদ তেমন একটা ছিল না। তারপরে এই যে চলে যাচ্ছি, এই পুরোটাই কিন্তু সৌদি এলাকা। এই যে দেখেন একবারে আমি যেখানে থাকি এখান থেকে সব পুরোটাই সৌদি এলাকা, যেহেতু এটা সৌদি এলাকার ভিতরে, এখানে আজনবী, এই যে শহরে থাকি সেই শহরে কিছু আজনবী। তো যেহেতু একটা ছোট শহর, তো সৌদি এলাকা সৌদিরাই তো থাকবে বেশি। এখানে কিন্তু অনেক ভিতরে ভিতরে অনেক সৌদি এলাকা আছে, যেখানে কিনা মানে রাস্তাঘাটও তেমন একটা কম সুন্দর বা বাড়িঘরও কম সুন্দর, ওরকম মাজরাও কিন্তু অনেক আছে। যেহেতু এটা অনেক দূরে, এটা রিয়াদ থেকে কিন্তু পাঁচশো অথবা ছয়শো কিলোমিটার দূরে। তো ওই যে দেখেন বিকেলের ওই শেষ বিকেল আর কি প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে, মাগরিবের আজান। তো আমরা রাস্তায় যখন আসছিলাম তখনই কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আকাশটা দেখেন আরেকটু রোদ থাকলে কিন্তু আরেকটু বেশি সুন্দর লাগতো আকাশটা।
তো আমার মেয়েরা তো অনেক খুশি, কারণ আজকে বিকেলে মানে শেষ বিকেলে এরকম বের হয়েছি, তো ওরা তো অনেক খুশি, কারণ রাত্রে না এত কিছু, তো রাত্রে তো সব লাইটের আলো, তো লাইটের আলো আর দিনের আলো কিন্তু অনেকটা ব্যবধান আছে, অনেকটা পার্থক্য আছে। তো দিনের মানে খালি চোখে যতটুকু দেখা যায়, লাইটের আলো কিন্তু এতটুকু দেখা যায় না। আসলে আল্লাহ তাআলার মানে সব কিছুই সৃষ্টি কত সুন্দর, তাই না? নবীর দেশ বলে কথা, সত্যি কিন্তু অসাধারণ সুন্দর। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমাদের কাছে কিন্তু সৌদি আরব অনেক ভালো লাগে, কেননা এটা নবীর দেশ, খুব শান্তির দেশ। এখানে নেই কোনো ঝগড়া, নেই কোনো হিংসা, নেই কোনো কিছুই নাই। যে যার মতো থাকো, যে যার মতো চলো, এটাই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে আমাদের বাংলাদেশের কথা কি বলবো, একজন আরেকজনকে হিংসা করে, একজন আরেকজনের সাথে ঝগড়া, কে কার উপরে বড় হবে, কি বলবো, এগুলো নাই। আর তো বাচ্চাদেরকে নিয়ে তো আরো বেশি ভয়, আমার তো অনেক ভয় লাগে বাচ্চাদেরকে নিয়ে। মানে যখন ভাবি যে দেশে চলে যেতে হবে বা বাচ্চার মানে সবচেয়ে বেশি চিন্তা করি, ভয় করি বাচ্চাদেরকে নিয়ে। এখানে তো মাশাআল্লাহ বাচ্চারা খুব মানে স্বাধীন আর শান্তি, মানে বাচ্চারা একা একা বাহিরে যাচ্ছে, আসতেছে, বাকাল মানে খাবারের দোকানে যাচ্ছে, কোনো সমস্যা নেই বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা মাশাআল্লাহ অনেক মানে অনেকটাই স্বাধীনতা এখানে। তারপরে ওই যে দেখেন যাচ্ছি আর যাচ্ছি, যে আমার মেয়ে দেখেন একেবারে পাখির মতো উড়বে, মানে ডানা মেলে চাইবে উড়ার জন্য, দুই হাত মেলে উড়ার জন্য। এভাবে কিন্তু এটা তো গ্রাম, এখানে সমস্যা নেই। যখন আমরা রিয়াদে যাই তখন কিন্তু বাচ্চাদেরকে নিয়ে একটা সমস্যাই হয়ে যায়, কারণ এই যে এভাবে খোলা আকাশে মানে চাই যে উড়তে, তখন তো রিয়াদে এটা করা যায় না। তারপরে এই যে এখানে দেখেন মেয়ে আমাকে কিছুতে ভিডিও করতে দেবে না, ও ওর মতোই থাকবে, ও চাইবে যে পাখির মতো উড়তে। দুটোটা মেয়ে এমন করে, দুই মেয়ে দুই জানালা দিয়ে আর কি দেখছে। আর সবুজ এরকম মানে গাছগুলো দেখলে তো আরো বেশি ভালো লাগে। আমাদের বাংলাদেশটা না অনেক বেশি সুন্দর, সবুজ সবুজ দেখতে তো সবারই ভালো লাগে। তবে আসলে বাংলাদেশটা এত সুন্দর একটা দেশ, কিন্তু আমাদের দেশের মানুষগুলো না বেশিরভাগই জানে কি এরকম, মানে আমাদের দেশের মানুষগুলো যদি বাইরের কান্ট্রির মানুষের মতো মনটা এত ভালো থাকে, তাহলে কিন্তু আমাদের দেশটা আরো বেশি সুন্দর হইতো। এই যে দেখেন দুই মেয়ে, দুই মেয়ে বললাম না, ওরা মানে ওরা পাখির মতো চাইবে উঠতে। তারপরে যে আমি পার্কে চলে আসলাম, এসে কিন্তু আমি প্রথম ভিডিও করে নিচ্ছি, কেননা কিছুক্ষণ পরেই অন্ধকার হয়ে যাবে, পরে আর কিন্তু কোনো কিছু দেখা যাবে না, সেই জন্য কিন্তু আগে থেকে একটু ভিডিও করে নিচ্ছি। এই যে শেষ বিকেল সত্যি কিন্তু অনেক সুন্দর ছিল। শেষ বিকেল বলতে সন্ধ্যা যেহেতু আজান হয়ে গেছে। এই যে দেখেন পার্কে, এখানেও কিন্তু মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে, পুরুষের জন্য মহিলাদের জন্য। ওই পাশে কিন্তু পুরুষরা নামাজ পড়ে নিচ্ছে বাহিরে, এখানে কিন্তু মহিলারা যেখানে খুশি সেখানে কিন্তু নামাজ পড়া যায়। তবে এটা যেহেতু ছোট একটা গ্রাম, এখান থেকে রিয়াদে বেশি, রিয়াদে মানে মার্কেটে যেখানে খুশি সেখানে কিন্তু নামাজ পড়ে মহিলারা বা সবাই। এই যে দেখেন এক পাশে মানে সূর্যটা ডুবে যাচ্ছে, আরেক পাশে অন্ধকার হয়ে যাচ্ছে, এরকম আকাশটা মনে হচ্ছে এখনো মানে এখনো শেষ বিকেল, কিন্তু ওইদিকে মাগরিবের আজান কিন্তু দিয়েই দিছে।
এখানে এই যে খেজুর গাছ, খেজুর গাছগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো অনেক দিন পরে এরকম বিকাল দেখছি, তো মানে খোলা আকাশের নিচে এরকম শেষ বিকেল, ওই জন্য আর কি খুবই ভালো লাগছে। যেহেতু আমরা সবসময় রাতে বের হতাম গরমের জন্য, আর এখন তো মানে কি বলবো রাত আটটার পরে আর পার্কে থাকা যায় না ঠান্ডার জন্য, বাতাসের জন্য। কিছুদিন পরে হয়তো দেখা গেলো যে সাতটার পর আর থাকা যাবে না, এরপরে আস্তে আস্তে হয়তো যাওয়াটাই বন্ধ করে দিতে হবে, ওরকমই শীত কমলে আর কি পরে আবার যাওয়া হবে। তো আমার এখানে কিন্তু এখনও তেমন বেশি একটা শীত পড়ে না, এখানে আমি যেখানে থাকি এখানে সবসময় শীতটা কম থাকে, এটা আর কি সোলার, তো এখানে সবসময় শীত কমই থাকে। এই যে দেখেন এদিকে মানুষ বসে আছে, তো আমার বাচ্চারা কিন্তু চলে গেছে। ওই যে দেখেন ছোট একটা ঘর দেখা যাচ্ছে, ওখানে কিন্তু নামাজের ব্যবস্থা, ওটার দিকে মহিলারা নামাজ পড়ে, পুরুষরা বাহিরে পড়ে। তবে পুরুষের জন্য ভিতরে নামাজের ব্যবস্থা আছে কিনা আমি জানি না, যেহেতু পুরুষের সাইডে আমি যাই না কখনো। আর ঘাসগুলো দেখেন, এগুলো কিন্তু দুবরা ঘাস না, এটা দুবরাগুলো কিন্তু অনেক ভালো লাগে। আমি তো প্রায় সময় এখানে বেশিরভাগই হাঁটাহাঁটি করি, তবে আরবিরা তো ওরা জুতা ছাড়া হাঁটে না, আমি কিন্তু এখানে জুতা ছাড়াই হাঁটি, কেননা আমরা তো বাইরে জুতো ছাড়া হাঁটতে পারি না। আরবিদের তো বাহিরে মানে উঠানটা অনেক বড় থাকে, ওটা কিন্তু জুতা ছাড়া ওখানে হাঁটতে পারে। এই যে ওখানেই কিন্তু মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা, এক সাইডে আর কি বাথরুম আর এক সাইডে মহিলাদের নামাজের ব্যবস্থা। আর বাহিরে দেখি যে পুরুষরা নামাজ পড়তেছে। এই যে দেখেন এইখানে হঠাৎ করে এটা কিন্তু অনেক দিন পরে কিন্তু এই যে এটা জমকালো একটা আয়োজন। তো এটা কিন্তু এখানে বাংলাদেশিরা কিন্তু এগুলোর দায়িত্ব বাংলাদেশিদের হাতে। তো এখানে বারবার বাচ্চাদেরকে বলছিল দূরে থাকার জন্য, যেহেতু এটা পুরোটাই কারেন্ট দিয়ে করা, তো বলছিল মানে মিউজিকের তালে তালে এগুলো কিন্তু ইয়া হতেছে, লালের বাতিগুলো জ্বলতেছে, পানিগুলো উপরে উঠতেছে একটা অ্যারাবিক গানের সাথে সাথে। তো বারবার বাচ্চাদেরকে বলছে দূরে থাকো দূরে থাকো, যেহেতু এগুলো কারেন্টের দ্বারা হয়তো শর্ট করতে পারে, কিন্তু কে শুনে কার কথা। আমার বাচ্চারা তো আসলে আজনবী আর সৌদি কোনো পার্থক্য নেই এখানে। আমার বাচ্চারা তার বেশি ওদেরকে বলছে তোমরা দূরে থাকো দূরে থাকো, কিন্তু ওরা কিছুতেই শুনছে না। এখন কিন্তু আমি বয়স দিচ্ছি আর এখন ফজর আজান দিতেছে। জানি না আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে, তাতে আশা করছি ভালো লাগছে। ভালো না লাগলেও দেখতে থাকবেন ইনশাল্লাহ, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। তো এই যে সব বড় ছোট সবাই কিন্তু অনেক মজা করছিল, সবাই আনন্দ করছিল, যেহেতু এটা সবসময় দেয় না, এটা মাঝে মধ্যে আর কি দেয়। তো এটা সবসময় প্রতি শুক্রবার দিলে কিন্তু অনেকটা ভালো লাগতো, মানে এখানে বাচ্চারা আর একটু বেশি আনন্দ করতে পারতো, কারণ বাচ্চারা তো এগুলোই বেশিরভাগ পছন্দ করে। তবে ওরা কেন জানি দেয় না সেটাও বলতে পারি না, হয়তো বাচ্চারা এখানে বেশি যায় বা ওদের ওদের একটা টাইম বা সময় অনুযায়ী আর কি ওরা দেয়। এই যে আমার মেয়ে আর ছেলে, আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।